রং বেরঙের এই দুনিয়া দেখবি আধার কালো,
ওই দাঁড়ান।
দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফোরানো একটা হাওয়া গাড়ি,
হা হা দরদি একটা হাওয়ার গাড়ি। আহা দরদি।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি,
ওহো
অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা,
হা
কাছে ডেকে বলবে না কেউ সুখ দুঃখেরই কথা,
হা দরদি।
আপন সেদিন হবে গোপন, আপন সেদিন হবে গোপন, একদিন তোমারি ধোলার মাঝে থাকবে ওরে দম ফোরানু একটা হাওয়ার গাড়ি।
এই মাঙ্গির বুলা আমার গানটা দে।
আহা দরদি।
এই খারাপ কথা কইছে।
এই লাইভ চলছে।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধোলার মাঝে থাকবে পরে দম ফোরানো
ভাই লাইভ হয়ে গেছে।
একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। ধন্যবাদ। আমাদের রিঙ্কু এই গানটিকে যথেষ্ট পরিমাণ ভাইরাল হয়েছিলেন সে অ্যানালগ টাইমে। লাইভ করার উদ্দেশ্য হলো, মানে ফেসবুক পেজ আমাকে বলতেছে লাইভ করো, একটু প্রবলেম দেখা দিয়েছে তো সেই জন্য।